জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBPRB গুরুত্বপূর্ণ আপডেট, কলকাতা পুলিশের পরীক্ষা WBP constable আর পরীক্ষার তারিখ জানা গেল। তোমরা হচ্ছে দেখো 17/3/2025 WBP ছাত্রদের খুব খুশি খবর। একটা লাইক করে তোমরা ভিডিওটি শুরু করো, আর তোমরা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি। আর পিআরবির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, আর হচ্ছে তোমাদের জিকে ক্লাস থেকে শুরু করে সমস্ত ক্লাস এই Biswas exam Academy দিয়ে থাকে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে, বেশি বেশি করে শেয়ার করতে লাগবে বন্ধুদের মাঝে, ঠিক আছে? দেখো তোমাদের WBP constable এই মুহূর্তে আর হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষার তারিখটা তোমাদের দেখে নাও। কন্টিনিউ ফুল ওয়াচ করো, এখান থেকে চলে গেলে কিছু বুঝতে পারবে না। দেখো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ এর কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা, উচ্চারণ করতে পারছি না তাই তো, কারণটা হচ্ছে পরীক্ষাটা হবেই না এই 18/5/2025, তার জন্য উচ্চারণ করতে পারছি না তাই তো। WW কি হ্যাঁ পড়ছো, পড়তে পারছি না, Biswas Exam Academy পড়তেও পারছে না। অনেক কমেন্ট করেছিল, ঠিক আছে, একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছিল তখন, তাই তো, অনেক কমেন্ট করেছিল ছাত্ররা। ছাত্ররা কীভাবে ডিমোটিভেট করে যে ইউটিউব চ্যানেলগুলো যেন বন্ধ হয়ে যায়। টোটাল ইউটিউব চ্যানেলগুলো বন্ধ হলে তোমরা খুশি হবে কি? খুশি হবে? WBP constable, Kolkata পুলিশের কনস্টেবলের পরীক্ষা এক্সাম ডেট জানতে পারলাম, তাই তো। বাপরে বাপরে, কত অত্যাচার ছাত্র রে, ছাত্রদের অত্যাচার এই কমেন্ট বক্সে। আর কমেন্ট বক্স তোমাদের খোলা থাকলো, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেই, অবশ্যই কমেন্ট করবে। দেখি শিক্ষার অভাব কার আছে, এখানেই পরিচয় তোমাদের, এখানেই পরিচয়। কমেন্ট বক্সে কমেন্ট খোলা। হ্যাঁ, তাহলে আমরা মূল কথায় চলে যাই, ঠিক আছে। দেখো তোমাদের পেপার কাটের মাধ্যমে তোমাদের ভাইরাল হয়েছে যে এই এক্সামগুলো, যে কলকাতা পুলিশের কনস্টেবলের পদে প্রিলিমিনারি পরীক্ষা 18/5/2025 এরকম একটা ডেট দিয়েছে। তাহলে কর্মস্থান পেপার আমরা যেটা এর আগে তোমাদের ইউটিউব ছিল না, কোনো কিছু ছিল না, ঠিক আছে, ফেসবুক ছিল না, কোনোখান থেকে সোশ্যাল মিডিয়া ছিল না, তখন কর্মস্থান পেপারের থেকে আমরা জবের যে আপডেটগুলো বা পরীক্ষার যে আপডেটগুলো সবই জানতে পারতাম, কিন্তু অ্যাকুরেন্সিভাবে 99% আমাদের সঠিক হতো, ঠিক আছে, 100% 99% থেকে 100% আমাদের সঠিক হতো, ঠিক আছে। আর কোনো কারণবশত দু একটা ভুলবশত হয়ে যায়, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে, কর্মসংস্থান পেপারে যে তোমাদের সেখানে কোনো কর্মসংস্থান পেপার কোনো দায়ী থাকবে না, সেরকম একটা বলে থাকে, ঠিক আছে তারা। এখন প্রশ্ন হলো তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলের পদের প্রিলিমিনারি পরীক্ষা, ঠিক আছে। দেখো ওবিসি কেস হয়ে আছে, সমস্ত কেস হয়ে আছে, ঠিক আছে, রিজার্ভেশন কেস হয়ে আছে, সিভিকদের রিজার্ভেশন, এগুলো তো মাতামাতি করো না, ঠিক আছে, ওবিসি রিজার্ভেশন, ঠিক আছে, আরও কেস, কেসের উপর কেস, কেসের উপর কেস, কেসের উপর কেস, এগুলো ঝুলতে থাকবে, ঠিক আছে। তোমাদের ভোটের আগে একটা আশা করা যায় তোমাদের এক্সামটা হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। লাস্ট বলে দিলাম যে ভোটের আগে তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবলের পদের প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা, ঠিক শুনছো, ঠিক দেখছো, কিন্তু 18/5/2025 একটা সম্ভাব্য ডেট অনুযায়ী তোমরা পড়াশোনা করো, এই ডেট অনুযায়ী ধরে তোমরা পড়াশোনা করো। পিআরবি যে কোনো মুহূর্তে তোমাদের এক্সাম করাতে, মানে যখনই আপডেট চলে আসবে তখনই আমরা দিয়ে দিব, যে কোনো মুহূর্তে আপ করাতে পারে, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠাবে। Thank you.